মন্দ ধারণা ও সন্দেহ করা থেকে বেঁচে থাকবে কীভাবে বা আমাদের কি করা উচিত, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো আজকের ইসলামিক বিষয়টি হচ্ছে মন্দ ধারণা ও সন্দেহ করা থেকে বেঁচে থাকবে কীভাবে। উত্তর, প্রকৃত মুসলিম নারী চরিত্রের আরেকটি বৈশিষ্ট্য হলো সে কোনো মানুষের ব্যাপারে খারাপ ধারণা করবে না, নিজের চিন্তা ভাবনার গায়ে পাখা লাগিয়ে এভাবে উঠতে দেবে না যে সে নির্দোষ মানুষদের দোষী ভাববে বা তাদের বিপক্ষে নানা ভিত্তিহীন অভিযোগ দাঁড় করাবে। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি ধারণা করা থেকে বিরত থাকো, কারণ কোনো কোনো ধারণা পাপ। সূরা হুজুরাত 12 নম্বর আয়াতে বলেছেন। মুসলিম নারী মনে রাখবে যে ধারণার বশবর্তী হয়ে কাউকে অপবাদ দিয়ে সে নিজেকে গুনাহের ভাগী করবে। দেখা যাবে সে এমন সব মানুষকে দোষী সাব্যস্ত করে বসে আছে যারা সম্পূর্ণ নির্দোষ। রাসূল অবাস্তব ধারণা করা, অহেতুক সন্দেহ করা এবং ভিত্তিহীনভাবে কাউকে অপবাদ দেওয়ার বিপক্ষে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি বলেন, সাবধান, তোমরা সন্দেহ ও ধারণা করা থেকে বেঁচে থাকো, কারণ ধারণা করা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। রাসূল ধারণা, সন্দেহ, অনুমান ইত্যাদিকে সবচেয়ে বড় মিথ্যার সার্টিফিকেট দিয়েছেন। তারপরও প্রকৃত মুসলিম নারী কীভাবে এতে জড়াতে পারে? যেখানে মিথ্যার গন্ধ আছে এমন কোনো কথাও তার জিহ্বায় আনার অধিকার নেই, আর এটা তো সবচেয়ে বড় মিথ্যা। সুমহান নবুয়তি শিক্ষা মুসলিমকে সন্দেহ করা থেকে সতর্ক করেছে, মানুষের কাজকর্মের বাহ্যিক দিকটুকু বিবেচনা করার উপদেশ দিয়েছে। অহেতুক ধারণা, অবাস্তব সন্দেহ, লোকের কথা ও কল্পনা থেকে কারোর ব্যাপারে সিদ্ধান্ত নিতে নির্দেশ করেছে। মুসলিমের স্বভাব এমন হতে পারে না যে সে মানুষের গোপনীয়তা প্রকাশ করতে চাইবে, তার ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে কিংবা তার সম্মানের প্রকৃত স্তর নির্ধারণে উঠে পড়ে লাগবে। এগুলো তার পক্ষে সম্ভব নয়। একমাত্র আল্লাহই শুধু সকলের অন্তরের খবর জানেন, গোপনীয় বিষয় তিনি প্রকাশ করবেন এবং সেগুলোর হিসাব গ্রহণ করবেন। মানুষকে এ ক্ষমতা দেওয়া হয়নি, সে শুধু বাহ্যিক অবস্থা দেখে সিদ্ধান্ত নিতে পারে।
বিশুদ্ধ পবিত্র প্রাণ সাহাবায়ে কেরাম ও তাবেঈগণ এমনটাই করতেন। আবদুল্লাহ বিন ওমর ইবনুল খাত্তাবকে বলতে শুনেছি, রাসূল এর জামানায় ওহীর মাধ্যমে মানুষ চেনা যেত, কিন্তু এখন ওহী বন্ধ হয়ে গেছে। সুতরাং আমরা তোমাদের বাহ্যিক আমলের মাধ্যমে তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত নেব। আমাদের নিকট যার কল্যাণ প্রকাশ পাবে আমরা তাকে বিশ্বাস করব এবং কাছে টেনে নেব। তার অন্তরের কোনো খবর আমাদের কাছে নেই। আল্লাহ তার অন্তরের হিসাব নেবেন। আর আমাদের সামনে যার মন্দ প্রকাশ পাবে আমরা তাকে বিশ্বাস করব না এবং সত্যায়ন করব না, এমনকি যদি সে দাবিও করে যে তারা বা তার অন্তর ভালো। সুতরাং মুসলিম নারী কারোর ব্যাপারে কথা বলার ক্ষেত্রে কিংবা কোনো মুসলিম বোনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে গিয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবে। নিজের চিন্তা ভাবনা থেকে ক্ষণিকের জন্য আল্লাহর ওই বাণীটিকে সরতে দেবে না। এমন কোনো জিনিসের পেছনে লেগে যেও না যে সম্পর্কে তোমার সঠিক জানা নেই। নিশ্চয় চোখ, কান ও মন সবকিছু সম্পর্কেই জবাবদিহি করতে হবে। সূরা বনী ইসরাইল 36 নম্বর আয়াতে বলেছেন। এর দূরদর্শী নিষেধাজ্ঞার দোরগোড়ায় এসে মুসলিম নারী কঠিনভাবে থেমে যাবে, না জেনে একটা কথাও বলবে না, নিশ্চিত না হয়েও কোনো সিদ্ধান্তে উপনীত হবে না। কেবল অনুমানের উপর ভিত্তি করে কারো সম্মানহানির গুনাহে পতিত হওয়ার ভয় ও আতঙ্ক তার আরও বৃদ্ধি পাবে, যদি সে হৃদয়ে চোখ দিয়ে সেই পরাক্রমশালী এক অদ্বিতীয় প্রতিপালকের কল্পনা করে যিনি মুখ নিঃসৃত প্রতিটি শব্দের হিসাব নেবেন। ইরশাদ হচ্ছে, মানুষ যে কথাই উচ্চারণ করে তা লিপিবদ্ধ করার জন্য তৎপর প্রহরী তার নিকটেই রয়েছে। সূরা কাফ 18 নম্বর আয়াতে বলেছেন। যে মুসলিম নারী কোরআন ও হাদিসের এই নসগুলোর প্রকৃত তাৎপর্য অনুধাবন করতে পারবে, সে তার নিজের জিহ্বায় উচ্চারিত প্রতিটি শব্দের জবাবদিহিতার কথা ভেবে আতঙ্কে শিউরে উঠবে। সর্বদা সে কথা বলার ক্ষেত্রে সংযত থাকবে, হিসাব নিকাশ করে কথা বলবে, মুখ থেকে বের করে দেওয়ার আগে ভেবে নেবে যা বলছে তার হিসাব দিতে পারবে কিনা। এত সতর্কতা অবলম্বনের কারণ সে জানে তার মুখ নিঃসৃত কথা তাকে যেমন আল্লাহর সন্তুষ্টি এনে দিতে পারবে, তেমনি ভুল হয়ে গেলেও তার অসন্তুষ্টি ও শাস্তির কাঠগড়ায়ও দাঁড় করিয়ে দিতে পারবে। রাসূল বলেন, কোনো ব্যক্তির কোনো কথায় আল্লাহ সন্তুষ্ট হন, সে ভাবেওনি এর ফলাফল কতদূর কী হতে পারে, কিন্তু আল্লাহ এ কথার বিনিময়ে তার জন্য কিয়ামত পর্যন্ত সন্তুষ্ট লিখে রাখেন। এমনইভাবে কারো কোনো কোনো কথায় আল্লাহ সন্তুষ্ট হন, সে হয়তো ভাবেনি এর ফলাফল কী হতে পারে, কিন্তু আল্লাহ এর কথার পরিণতিতে তার জন্য কিয়ামত পর্যন্ত অসন্তুষ্টি লিখে দেন। মুখ নিঃসৃত প্রতিটি শব্দের কি বিশাল জবাবদিহিতা আমাদের উপর প্রতিনিয়ত বার্তাচ্ছে। দায়িত্বহীন জিহ্বাগুলো অনর্গল যা কিছু বকে যাচ্ছে তার কি নির্মম পরিণতিই না আমাদের হিসাবের দফতরে লিখে দেওয়া হচ্ছে, অথচ আমরা ক্ষিপ্র করছি না। আর তাই সত্যানুসন্ধানী পবিত্র প্রাণ মুসলিম নারী মানুষের বাজে বকুনিতে কান দেবে না। চারিদিকে গুঞ্জরিত হতে থাকা যত সব ফালতু কথা, গাল গল্প, রসাল খবরের দিকে ভ্রুক্ষেপ করবে না। বিশেষ করে নির্বোধ ও ঢিলে কিসিমের মহিলাদের আড্ডাগুলো পর্যাপ্ত সতর্কতা ও আন্তরিকতার সাথে এগুলো থেকে বেঁচে থাকবে। হায়, আমাদের প্রতিদিনকার সমাজ পরিবেশ সময় তো আজ এগুলোতেই মেতে আছে। যতটা না রটে আমরা আরও বেশি আগ্রহ দিয়ে সেগুলো শুনি ছাড়াই। নিজের নাক কেটে হলেও পরের যাত্রা ভঙ্গ করাতে আমাদের আপত্তি থাকে না। কি দুর্ভাগ্য, প্রকৃত মুসলিম নারী কখনো বিচার বিবেচনা না করে, সত্য মিথ্যা বিশ্লেষণ না করে নিজের শোনা কিছু অন্যকে বর্ণনা করবে না। কোনো কথা শুনেই বিশুদ্ধতার কোষ্ঠী পাথরে যাচাই ছাড়া অপরকে তা বলে দেওয়াকে সে মিথ্যা বলা হিসেবেই বিবেচনা করবে, কারণ রাসূল বলেছেন, একজন মানুষ মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই অপরকে বলে দেয়। তো আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল মিথ্যা কথা বলা তো চরম অন্যায়, এই গুনাহ তো মাপ নেই। এবং কারোর কোনো বিষয়ে যদিও সে অল্প কিছু জেনে থাকে, তারপরও সে যতটা বলা উচিত তার চেয়ে দ্বিগুণ বলে, এটাও এক ধরনের গুনাহগার। তো এইসব বিষয় থেকে আমাদের দূরে থাকার চেষ্টা করতে হবে, ছেলে কিংবা মেয়ে সকলকেই বলছি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে এর চেয়ে আরও ইসলামিক বা হাদিস সম্বন্ধে আলোচনা করব। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। এমডি সকল, হ্যাঁ বলুন কেমন আছেন? মিস্টার আকু, হ্যালো, হাই, হ্যালো।
কেমন আছেন বলুন এমডি? আচ্ছা, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। খুদা হাফিজ।